রায়গঞ্জে শুরু হলো পৌষ মেলা এতদিন এক্সপো মেলা ঘিরে মেতে উঠতেন রায়গঞ্জ শহরের মানুষজন এবার তাতে নতুন সংযোজন পৌষ মেলা আজ থেকে শুরু হয়েছেই মেলা চলবে সতেরোই জানুয়ারি রায়গঞ্জ স্টেডিয়ামে এই মেলার শুভ সূচনা হয় আজ মেলার শুভ উদ্বোধন করেন রায়গঞ্জের শাসক কিংসুক মাইতে তার সাথে উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাইরি সহ অন্যান্যরা এদিন মেলার শুভ সূচনার পর মেলা পরিদর্শন করেন উপস্থিত অতিথিরা নাগরদোলা থেকে শুরু করে বিভিন্ন আকর্ষণীয় রাইডস থাকছে এই মেলায় বাচ্চাদের জন্য বিনোদনের ব্যবস্থাও থাকছে সেই সঙ্গে বসেছে লোভনীয় নানান খাবারের স্টল জামাকাপড়ের দোকান প্রসাধনীর পসরা প্রতিদিন মেলায় আসতে পারবেন সাধারণ মানুষজন উৎসবের মরশুমে এই মেলা ঘিরে যার পর খুশি রায়গঞ্জ শহরে সাধারণ মানুষ মেলায় যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য সর্বদা নজরদারি থাকছে বলে জানিয়েছেন মহকুমা শাসক কিংসুক মাইতি পোষ নর্মালি আজকে আমাদের ইনোভারেশন হল এটা জানুয়ারি সতেরো তারিখ পর্যন্ত চলবে এটা নিজে খুব আইডিয়াল টাইম মানে ওনারা অনেকদিন ধরেই চেষ্টা করছিলেন মেলাটা করা তো যেহেতু এর আগে এক্সপো মেলা হয়েছে বলে তখন একসঙ্গে কনফেক করে যাচ্ছিলো বলে ওনারা ডিভার্ট করে এই সময় হচ্ছে তবে আমার মনে হয় যে সে বড়োভাবে দেখতেই পাচ্ছেন যদিও এখনও সমস্ত স্টল এসে পৌঁছায়নি কিন্তু এক্সপেক্টেড যে মানে আগামীকাল এবং পরশুর মধ্যে সমস্ত স্টল বসে যাক এবং যেহেতু এটা একদম টেস্টিভ একটা সিজন রয়েছে এই সময় এবং প্রচুর ছুটি রয়েছে আর আমরা বাঙালিরা এমনিতেই ভ্রমণপ্রিয় এবং মানে এই জাতীয় মেলা ভালোইবাসি তো সুতরাং আশা করছি যে মেলাতে মানুষজন আসবেন এবং উপভোগ করবেন মেলাকে মেলার জন্যটা খুব ভালোই আছে এবং সেই আজকে আমরা আমরা নিজেরা রয়েছি আমাদের চেয়ারপারসন রয়েছেন বড় অ্যাডমিনিস্ট্রেটরের মেম্বার রয়েছেন এবং মেলা যারা করছে তারা রয়েছেন এবং আমাদের মার্কেট অ্যাসোসিয়েশনের রতন বন্ধু লাইড মহাশয় রয়েছেন সবাই আমরা রয়েছি তো এক্সপেক্ট করছি যে ভালো লাগবে মেলা এবং মানুষ পুলিশকে বলা থাকে নর্মালি এর আগেও মেলা হয়েছে এটা যে ফার্স্ট টাইম হচ্ছে তা নয় যদি আমরা ঠিকঠাক মতন এটাকে ট্রাফিকটাকে রেগুলারাইজ করতে পারি তাহলে অসুবিধা হবার কথা নয় নর্মালি যানজট হয় ছোটোখাটো মেট্রিয়াল যেখানে সেখানে পার্ক করে দেয় বলে পার্কিংয়ের এখানে অনেক বাইরে জায়গাও রয়েছে আর যত গাড়ি পার্কিং না করলে কারোর কোনো অসুবিধা হবে না